তো আমরা বরগুনার যে জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আছেন, আপনাকে উদ্দেশ্য করে বলছি, প্রত্যেকটা মাধ্যমিক বিদ্যালয়ে আপনি অনুমতি দিয়ে দেন যাতে দুইটা পর্যন্ত সকল ক্লাস তাদের বাড়িতে ফিরতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রাথমিক বিদ্যালয়ের রিপোর্ট করতে করতে আপনাদের কিন্তু কথার মর্যাদা রাখার চেষ্টা করছি। আমরা আজকে এসেছি একটা মাধ্যমিক বিদ্যালয়ে, আমরা দেখব সেই স্কুলটা খোলা কিনা এবং স্কুলের নাম দাম আপনাদের জানাবো, ভিডিওর মধ্যে আসেন। দর্শক, আমাদের সামনে এক মুরব্বী আসতেছেন, তার সাথে আমরা কথা বলবো এবং স্কুলের নাম সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী, এই স্কুলের নাম কি? এই স্কুলের নাম কি? হাই স্কুল কোনটা? এখানে একটা বালিকা বিদ্যালয় আছে না, হাই স্কুল? এটা বন্ধ? স্কুল খুলছিলে বলতে পারেন? আপনি স্কুলের নাম কি সেটা জানেন? স্কুলের নাম আছে না?
ওই যে লেখা আছে।
ও, এই পেশে লেখা আছে। এমনি তো সাইক্লোন শেল্টার লেখা হয়েছে পুরাকাটা রেজিস্ট্রি প্রাথমিক বিদ্যালয় এবং সাইক্লোন শেল্টার। আচ্ছা, আমরা এখানে স্থানীয় আরেক ভাই আছে, তার সাথে কথা বলবো। ভাই, আমার নাম জামাল মীর, আমি সাংবাদিক। ভালো আছেন ভাই? এই স্কুলের নাম কি, বালিকা বিদ্যালয় যেটা?
এটা হচ্ছে আপনার পুরাকাটা বালিকা মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, এই স্কুলটা কি আজকে খুলছিল?
হ্যাঁ, খুলছিল কিছুক্ষণ আগে, ছুটি হয়েছে দুইটার দিকে।
দুইটার দিকে। এটা কি প্রতিদিন দুইটা ছুটি দিয়ে দেয়?
না, প্রতিদিন বলতে মানে আজকে দেখছি তাড়াতাড়ি দিচ্ছে, এর আগে দেয় আপনার পৌনে তিনটে বাজে, আড়াইটা পরে দেয় আর কি ছুটি। আড়াইটা, হ্যাঁ আড়াইটা তিনটে এইভাবে দেয় ছুটি। এই
এই স্কুলের প্রধান শিক্ষকের নাম?
নাম হচ্ছে মিনারা ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, নাম্বার আছে আপনার কাছে?
আমার কাছে
এই স্কুলে কি শিক্ষার্থীর সংখ্যা ভালো?
হ্যাঁ মোটামুটি আছে, ভালোই, তুলনামূলকভাবে ভালো আছে।
আন, আপনি একটু সামনের দিকে আসেন। এই যে প্রাথমিক বিদ্যালয় যে লেখা, ওই পাশে সাইক্লোন শেল্টারটা, এটা কোন কারণে এইখানের ক্লাসটা ওখানে হয়?
হ্যাঁ, কোন এই জায়গায় যেটা ছিল, এই জায়গায় একটা ভবন ছিল, কথা বলছেন, আগে একটা সাইক্লোন সেন্টার ছিল, ওইটা আর কি আপনার এই যে গার্লস স্কুলের যে ক্লাসটা ওইটা হইতো, তা ওইটা হওয়ার পরে ওইটা আর কি ভাঙ্গা হয়েছে, পুরনো হয়ে গেছে, ফাটল ধরছে অনেক জায়গায়, আমি নষ্ট হওয়ার কারণে ওইটা ই হয়েছে, আপনার টেন্ডারে ভাঙ্গে নিয়ে গেছে।
হ্যাঁ, হুম,
ভাঙ্গে নেওয়ার পরে তারপরে তাদের কোনো ই ছিল না, মানে এই জায়গায় একটা টিনের ছিল, ওই জায়গায় আর কি ক্লাস করতো। পরবর্তীতে এইটাও নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার পরে এইটা তোলা হয়েছে, তোলার পরে এই জায়গায় এরা ক্লাস করছে দেখছি। হ্যাঁ, এই জায়গায় চালাই নিয়েছে বিগত দিনে। আর এই যে এখন ধরছে বর্তমানে এইটা।
এদিকে আসো।
তো এখন হচ্ছে এখানের স্কুলের ক্লাসই এখানে হয়, এই তো?
এখানে হয় মানে আপাতত মানে না থাকার উপায় নাই এই জন্য। আর এইটা কমপ্লিট হইলে তখন আর কি এই জায়গায় আবার চালু করবে।
কিন্তু আচ্ছা, আজকে কি বার বলতে পারেন?
আজকে তো সোমবার।
সোমবার, পঁচিশ নভেম্বর।
জি,
এখন বাজছে কয়টা?
এখন বাজে কত, হয়তো দুইটা দুইটা পঁয়ত্রিশ বাজে।
আচ্ছা, তোমার নাম কি? তুমি কি প্রাথমিক বিদ্যালয়ে পড়ো এখানে? আচ্ছা
এই যাও যাও তুমি যাও,
আচ্ছা, এখন তোমাদের ক্লাস চলবে কয়টা পর্যন্ত?
চারটে পর্যন্ত।
এই যে হাই স্কুল, এইটা ছুটি দিয়েছে, আজকে কি আসছিল?
জি জি জি,
চলছে কয়টা পর্যন্ত চলছে?
একটা পর্যন্ত।
একটা পর্যন্ত। আজকে ছুটি দেওয়ার কারণ কি বলতে পারো?
জি
তোমরা কি এখানে চারটা পর্যন্ত প্রত্যেকদিনই ক্লাস করো?
জি।
এইটা কয়টা পর্যন্ত ক্লাস হয়
এটা কোনো দিন আবার একটা সময়, আবার তিনটের সময়, আবার দুটোর সময়।
এটা এটা শীতের দিন
এটা ছুটি দেওয়ারই নিয়ম হচ্ছে সাড়ে তিনটে।
তুমি সেটা জানো?
আর এর আর শীতের জন্য দুইটা বাজে।
তোমাদের শীত করে না? তোমরা তো, তোমার স্কুলের নাম কি?
এটা সেশনটা সরকারি।
তোমাদের চারটে পর্যন্ত থাকতে শীত করবে না? আচ্ছা, তাহলে তোমরা এখানে পাশাপাশি একটা স্কুল, দুইটা স্কুল নাকি? তোমরা চারটা পর্যন্ত করো, ওরা দুইটা পর্যন্ত, একটা পর্যন্ত করে। তোমাদের শিক্ষকরা ওনাদের কিছু বলে না? এই শিক্ষকদের কেন বলে না?
ওরা বলতে পারবো তো, থাকে ক্লাসের ভিতরে।
আচ্ছা, তো দর্শক, আপনাদের কিন্তু আমি এই বিষয়টা বোঝানোর চেষ্টা করছি যে একটা প্রাথমিক বিদ্যালয়, একটা হাই স্কুল। মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত এখানে ক্লাস করে এবং পাশাপাশি কিন্তু তাদের ভবনেই কিন্তু আবার তারা ক্লাস করে। সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় যারা, ওরা করে চারটা পর্যন্ত, আর এখানে যারা তারা দুইটা পর্যন্ত। তো আমরা বরগুনার যে জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আছেন, আপনাকে উদ্দেশ্য করে বলছি, প্রত্যেকটা মাধ্যমিক বিদ্যালয়ে আপনি অনুমতি দিয়ে দেন যাতে দুইটা পর্যন্ত সকল ক্লাস তাদের বাড়িতে ফিরতে পারেন। তো ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি দেখেছেন, সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।